আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে সবাইকে জানাচ্ছি পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজকে যে চোদ্দোই এপ্রিল পহেলা বৈশাখ, আমি ভুলে গিয়েছি। আজ সকালে আমার এক বড় আপা আমাকে শুভেচ্ছা জানিয়েছে পহেলা বৈশাখের, তখন আমার মনে হয়েছে যে আজকে চোদ্দোই এপ্রিল। এত ব্যস্ত থাকি, ঈদের পরপর কিছু গেস্ট খেয়েছে বাসায়, আজকেও কিছু গেস্ট আসবে। গতকাল থেকে আমি খুব ব্যস্ত। আর এই বিদেশ বাড়িতে এসে আমার ব্রেন থেকে আজকে কয় তারিখ, আজকে কি বার যাচ্ছে সব কিছু ভুলে যাই, কোনো কিছু মনে রাখতে পারতেছি না। তো আজকে তো আমার বাসায় গেস্ট আসবে, কতটুকু ভিডিও করতে পারবো আমি জানি না। তো আশা করি আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন।
তো এই যে আমি একেবারে কমপ্লিট হয়ে গেছি। আমি এই কাপড়টা বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, একদিনও পরা হয়নি। তো চিন্তা করলাম আজকে একটু পহেলা বৈশাখ, এটার মানে পহেলা বৈশাখের মতো লাগতেছে কাপড়টা, আজকে পরি। কিন্তু ব্লাউজটা এটার সাথে না, ব্লাউজটা অন্যরকম। এটার সাথে ব্লাউজটা স্নেহা পরবে আজকে, স্নেহাও শাড়ি পরবে। তো যে কারণে ওই ব্লাউজটা স্নেহা নিয়েছে, আর আমি এটার সাথে কিছুটা ম্যাচিং হয়েছে একটা ব্লাউজ পরলাম। এই যে আমিও একেবারে কমপ্লিট। তো এদিকে এই যে রান্না বান্না করে একেবারে কমপ্লিট করে রাখছি, শুধু গেস্ট যখন আসবে আরেকবার গরম করে তারপর আমি সামনে দেব। সব এইভাবে রেখে দিয়েছি। আর এদিকেও কিছু খাবার আছে, সব কিছু কমপ্লিট করে রাখছি, চলে আসবে গেস্ট। তো এদিকে তো গেস্ট চলে আসছে, আমি খাবার দিয়ে ফেলেছি, পরোটা ভাজি করেছি, এটা খুলে ফেলবো। শুটকি ভুনা করেছি, পেঁয়াজ আর রসুন দিয়ে শুধু ভুনা, ইলিশ মাছ ভুনা, ডিম ভুনা, চিকেন রোস্ট, মুগ ডাল দিয়ে মাছের মাথা আর গরুর মাংস। আসলে গরুর মাংসটা তো চুলাতে, এটা এখনো নামাই নাই, এটা একটু খাওয়ার মাঝখানে দিব, ঠান্ডা হয়ে যাবে।
তো এদিকে তো গেস্ট আসার পরে এত তাড়াহুড়া করেছি, সব খাবার সামনে দিতে হয়েছে, সবাইকে দেখতে হয়েছে। আমি ভাবিদের সাথে কথা বলছি, আমার হাজব্যান্ড এখানে সব ভাইদের খাওয়ানো হয়েছে। তো এখন আরিফ ভাবি আর আমি খেতে বসেছি। আর এদিকে কিন্তু সব কিছু গোছানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি অনেকক্ষণ পর কিন্তু ক্যামেরাটা হাতে নিয়েছি, অনেকক্ষণ পর। আমার এখানে কিন্তু প্রায় এখন বাজে চারটার মতো। সব কিছু গোছানো হয়ে গেছে। এদিকে যে আয়াত কথা বলতেছে সৌরভের সঙ্গে, আর ওইদিকে আমার মেয়ে মনে হয় পার্কে যাবে, মিলি ও রোজা, এই যে ওনারাও খুব রেডি হয়ে যাচ্ছে। আমার মেয়ে মানে পার্কে যাবে, ওদের সাথে আনন্দ করবে, এতে আমার মেয়ে অনেক খুশি। তো এই যে ফাইনালি এখন ওরা যাবে, আর আমি একটু বাইরে যাবো আমার হাজব্যান্ডের সাথে।
এখন বাজে আমার এখানে সাড়ে পাঁচটা। আমার হাজবেন্ড সহ আমি একটু বের হইছি, সাথে আমার আয়াত আছে। কিন্তু স্নেহা চলে গেছে আজকে মিরির সাথে, রোজার সাথে, আরিফ ভাবির সাথে পার্কে। ওরা ওই যে ওই হাঁস পার্কটাতে যাবে, ওইখানে আজকে আমাদের একটা অনুষ্ঠানও আছে, সেখানে আরিফ ভাবি অ্যাটেন্ড অ্যাটেন্ড করবে, এর সাথে স্নেহাও অ্যাটেন্ড করবে। আর আমি যাচ্ছি আমার হাজবেন্ডের সাথে একটু গাড়ি দিয়ে ঘুরতে। স্নেহাকে বললাম তুই আয় না, ও যাবে ওই যে মিরি আছে, তারপরে রোজা আছে ওদের সাথে। তো আচ্ছা ঠিক আছে ওরা যাক, আর আমি বের হইছি। আমার হাজবেন্ড মনে হয় কোনো কাজে বের হইতাছে, যে কারণে আমারও নিয়ে বের হইছে যে যাবা কিনা চলো। কাজ ছাড়া তো সে কখনোই বের হবে না, নিজের কাজ ছাড়া। তোমার গাড়ি মোছামুছি হইছে? কোথায় যাওয়ার আগে গাড়ি টাড়ি মুছবো মিনিমাম আধা ঘন্টা লাগায়া।
ওই যে আমার আয়াত, চুড়ি দেওয়ার দরকার ছিল বাম হাতে, আমি ডান হাতে দিয়া বসে রইছি। এখন যাচ্ছি সেন্টারে, আমার হাজবেন্ডের কে জানি আসছে, তার সাথে একটু দেখা করবে, তারপর আবার আমরা যাব ঘুরতে। আমার মেয়ে নাই, কেমন লাগে না? মাইয়া বড় হয়ে গেলে ওই যে বান্ধবীদের সাথে চলে যায়, ফ্রেন্ডদের সাথে চলে যায়। আয়াত, কি সুন্দর গাছের পাতাগুলা হয়ে গেছে, সবুজ আর সবুজ। সামারি একটা জিনিস দেখতে খুব ভালো লাগে, গাছগুলা।
ও এবার একদম পুরো রাস্তা লইয়া চালাইতেছে।
যাইতে দাও গাড়িটা। থাক। আমি বললাম না আমার হাজবেন্ড কাজে আসবে, দোকানের মাল কিনতে আসছি অরিজিনবি। এই যে এখানে বড় বড় যত মানে ম্যাগাজিনের মতো মাল, হাই রে। একদিকে টপসের, তো আমরা সামারের জন্য কিছু টপস নিলাম, তারপরে সামারের কিছু মোজা। এটা রবিবারই খোলা থাকে এগুলা। তো ওই যে অলরেডি অনেক কিছুই কেনা হয়েছে, এখন এগুলি নিয়ে শপে চলে যাব। আমি বললাম না সে গাড়ি বের করছে, আমারে বলতেছে আসো যাবা ঘুরতে, তখনই তো বুঝছি ওনার জানি কি কাজ আছে, সে কাজে যাবে, এই কারণে আমারও নিয়ে যাইতেছে। আবার বলবে দেখছো তোমাকে এই যে বৈশাখী ঘুরে নিলাম, বলবে যে তোমারে বৈশাখী ঘুরে নিলাম। আমি তো চলে আসছি শপে, এই যে। আর আমার মেয়ে আছে পার্কে, আমাকে ফোন দিতেছে, আম্মু আমি পার্কে আছি। আর আমার ছেলে ওই যে সাইকেল নিয়ে চলে যাইতেছে। আয়াত বাবা সাবধানে, অনেক মানুষ আর গাড়ি ঘোড়া চলতেছে, সাবধানে। আমার এখানে এখন বাজে সাড়ে আটটা, আমাদের এখানে এখন সন্ধ্যা হয় আটটা সোয়া আটটার মধ্যে, সাড়ে আটটা বেজে গেছে। এই তো আমি গাড়িতে বসে গেলাম আয়াত করে, ওই যে ওর বাবাও চলে আসছে, এখন বাসায় চলে যাব। আমাদের এখানে আবার ইলেকশন হইতেছে, ওর বাবা এর মাঝে ভোট দিতে গেছিল, ভোট দিয়ে চলে আসছে। তো এই তো এখন ফাইনালি বাসায় যাব, অনেকটা রাত হয়ে গেছে। আমার মেয়েও চলে আসছে বাসায়, বলতেছে আম্মু আমি বাসায় চলে আসছি, তুমি আসো। তো ফাইনালি আমি যাচ্ছি, আর আগামীকাল তো বাচ্চাদের স্কুল।
তো এদিকে তো এই যে এখন বাসায় চলে যাচ্ছি, এর মাঝে একটু কিছুক্ষণ ঘুরলাম, কারণ আমার এরকম রাতে না ঘুরতে খুবই ভালো লাগে। এটা তো আমার হাজব্যান্ড খুব ভালো করে জানে। তার মোবাইলেও চার্জ নেই, কারণ বাসায় যে চার্জ দিব গেস্টের সাথে ছিলাম, চার্জ দিতে একেবারেই ভুলে গিয়েছি। তো এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকে তো আমার সারাদিনের একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।